Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET-2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে, 7 তারিখ পেরিয়ে গেল, 8 তারিখ আর কিছুক্ষণ টাইম রয়েছে, 12টা বাজলে বেরিয়ে যাবে 8 তারিখ, কিন্তু এখনো মিলল না তোমাদের কাছে সেকেন্ড ফেজের অ্যালটমেন্ট লেটার। আদৌ কি অ্যালটমেন্ট লেটার আজকে রাতের মধ্যে পাবলিশ করতে পারবে স্টেট কাউন্সিলিং, নাকি কালকে দেবে তোমাদের স্টেট কাউন্সিলিং যে অ্যালটমেন্ট লেটার সেকেন্ড? দেখো, অ্যাকচুয়ালি ফার্স্ট ফেজের অ্যালটমেন্ট লেটার তোমাদের একদিন পর যেই ডেটে ছিল তার পরের ডেটে কিন্তু রাতের দিকে 11:30 থেকে 45-এর মধ্যে কিন্তু আপডেট দিয়েছিল। তো এখনো হাতে টাইম রয়েছে, রাত্রি এখনো 2 ঘন্টা টাইম রয়েছে। হতে পারে স্টেট কাউন্সিলিং আজকে মানডে ছিল, তো কালকে সারাদিন সানডে ছিল এবং রথযাত্রা ছিল, সেদিক থেকে অফিসিয়ালি খুব কাজকর্ম না হওয়ার পরেও যদি আমরা ধরে নিলাম আজকে মানডে, তো অফিসিয়ালি আপডেট সবকিছু করার পর রাতের দিকে একটা সম্ভাবনা রয়েছে তোমাদের যে সেকেন্ড পেজে অ্যালটমেন্ট হলেও পাবলিশ করতে পারে, আর যদি নাও করতে পারে কিন্তু আগামীকাল অর্থাৎ 9 তারিখ মর্নিং এর মধ্যে প্রবণতা বেশি রয়েছে। তো দেখো, অ্যাকচুয়ালি স্টেট গভর্নমেন্টের যে স্ট্র্যাটেজি অনুযায়ী প্রত্যেকটা ফেজের রেজাল্ট, অ্যালটমেন্ট লেটার এবং তোমাদের কলেজ চয়েস সমস্ত কিন্তু ডিলে করছে। যেহেতু ডিলে করছে সেদিক থেকে স্টুডেন্টরা অনেকে হ্যারাসমেন্ট হচ্ছে। তো দেখো, এখান থেকে কোনো টেনশন বা হ্যারাসমেন্ট হওয়ার কোনো কারণ নেই, যেহেতু স্টেট গভর্নমেন্ট আস্তে আস্তে সবকিছু প্রসিডিউরগুলোকে ফলো করছে। যে সমস্ত অভিভাবক অভিভাবকরা আমাকে ইনফর্ম করছেন তাদেরকেও একটা রিকোয়েস্ট করব, ধৈর্য ধরে এখানে আপনারা শান্ত থাকুন এবং ভয় পাবেন না, টেনশন করবেন না, সমস্ত ইনফরমেশন পরপর আসতে থাকবে। এখানে আমি ইম্পর্টেন্ট দু চারটে কথা বলবো যে ভিডিওর মাধ্যমে, যে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যে তোমাদের কমেন্ট দেখছিলাম যে আমি ফার্স্ট স্লটে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু সেখানে ফার্স্ট কলেজে পেয়েছিলাম, কিন্তু আমি অ্যাডমিশন নিইনি এবং অটো অবজেকশনও করিনি। সেকেন্ড পেজে কিন্তু আমার নাম কি আসবে এবং কি আমাকে 13 তারিখে কি নতুন করে কলেজ সাজাতে হবে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট স্টুডেন্টদের প্রবলেম হচ্ছে। এবং অনেকে ফোন করছে যে আমি অটো অবজেকশন করেছিলাম কিন্তু আমাকে স্ট্যাটাস এখনো পেন্ডিং দেখাচ্ছে অ্যামাউন্ট, কিন্তু আমার কাছে গুগল পে বা ফোনপে যাই করি না কেন সেখান থেকে কিন্তু অ্যামাউন্ট কেটে নিয়েছে, তার সলিউশন কি রয়েছে? তো এই ভিডিওর মাধ্যমে খুবই ইম্পর্টেন্ট একটা এই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে প্রথমে থাকলে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে রাখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ভবিষ্যতে নিয়ে পড়াশোনা করবে ভাবছো, তারা অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal YouTube চ্যানেলটাকে ফলো করো। প্লে লিস্টে বিভিন্ন রকম ক্লাস আছে, তোমার সেমিস্টারে ক্লাস করতে পারো। এবং ফার্স্ট ইয়ার যারা ফার্স্ট ইয়ারে উঠছো তারা যদি সেমিস্টারে যে কি সিলেবাস রয়েছে, কি পড়তে হবে, কিভাবে সিলেবাসটা ডাউনলোড করতে হবে, সমস্ত ইনফরমেশনের ডেসক্রিপশনে ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো না লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, যখনই আপডেট আসুক সবার আগে আমি তোমার কাছে প্রোভাইড করবো। দেখো, এখনো যদি আমরা দেখতে চাই যে অফিসিয়ালি আপডেট, কোনো কিছু অফিসিয়াল কিন্তু আপডেট আসেনি, কিছু অফিসিয়াল আপডেট আসেনি। কারণটা হচ্ছে দেখো, তোমরা ভালোভাবে জানো যে 7 তারিখের ডেট ছিল, আজকে 8 তারিখ, রাত্রের দিকেও পেতে পারো অ্যালটমেন্ট লেটার, আবার মর্নিং শিফটে পেতে পারো। দেখো আস্তে আস্তে সব কিছুই হবে। তো কিভাবে চেক করে প্রসিডিওর সব সেম রয়েছে। ক্লিক করবে তোমাদের এখানে choice filling admission first year second sem, click করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ allotment first year second sem, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে তারা ক্লিক করলে এরকম ইন্টারেস্ট হয়ে তোমরা সম্পূর্ণ নাম্বার, ফোন নাম্বার এবং 4টে আধার কার্ডের ডিজিট নাম্বার দিয়ে শো আপ করে তোমরা কিন্তু দেখতে পাবে। কিন্তু এখন কিন্তু আপডেট আসেনি, তোমরা এখন চেক করতে যেও না। তো এইটাই আপডেট ছিল যে তোমাদের প্রশ্ন ছিল যে অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট অ্যালটমেন্ট লেটারে আমার নাম এসেছিল, কিন্তু আমি আপডেশনও করিনি, আমি অ্যাকসেপ্টও করিনি অ্যালটমেন্ট লেটার। তারা কি এই যে ডেটটা দিয়েছে গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট থেকে যে ডেটটা দিয়েছিল দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে phase application choice filling can be done by application first and second slot. তারা কিন্তু ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্লটের পর কিন্তু 13 তারিখ থেকে 18 তারিখের পর কিন্তু করতে পারবে। এবারে যারা কলেজ পেয়েছিলে কিন্তু তারা আপগ্রেডেশন করেছো, তারা যদি তারপরে কলেজ যদি না পাও তাহলে কিন্তু তারা সেকেন্ড ফেজের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, নতুন কলেজ সাজাতে পারবে। এক। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কমেন্ট দেখছিলাম যে আমি কোনো কলেজে আপগ্রেডেশন করিনি বা কলেজকে অ্যাকসেপ্ট করিনি, আমি কি 13ই জুলাই নতুন করে কলেজ ফিলিং করতে পারবো? তাদের ক্ষেত্রে দেখো এক কথা বলে রাখি, তোমাদের কাছে কলেজ এসেছিল, তোমরা কলেজকে অ্যাকসেপ্ট করোনি এবং আপগ্রেডেশনও করোনি, সেদিক থেকে একটু রিস্ক আছে। তবে যদি অপশান দেয় যে তোমাদের 13 তারিখ থেকে যেখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ phase application choice filling can be done first and second slot, first and second স্লটে যদি নাম আসবে না তারা কিন্তু 13 তারিখ থেকে 18 তারিখে অ্যাপ্লাই করতে পারবে নতুন করে চয়েস ফিলিং। এবারে যারা অ্যাপ্লাই প্রথম কলেজ অ্যাকসেপ্ট করে নিয়েছো তাদের কোনো প্রবলেম নেই, যারা অ্যাপ্লাই করোনি অটো অপশনের জন্য তারপরে যদি কলেজে না আসে সেদিক থেকে স্টেট কাউন্সিলের উপর ডিপেন্ড করছে কি করবে না করবে। আশা করা যায় যে তোমাদের নতুন করে চয়েস ফিলিং কিন্তু দেবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে এইরকম প্রশ্ন তোমাদের কমেন্ট দেখছিলাম। আর 3 নম্বর যে তোমাদের আপগ্রেডেশন করার পর 1000 রুপিস পেমেন্ট করেছি, কিন্তু আমার কাছে আমার প্রোফাইলে কিন্তু স্ট্যাটাস, অর্থাৎ এখানে প্রোফাইলে কি এখানে তোমার পাসওয়ার্ড ফোন নাম্বার দেওয়ার পর প্রোফাইল চেক করবে, প্রোফাইলে কিন্তু তোমাদের কিন্তু এখন স্ট্যাটাসটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, কিন্তু গুগল পে ফোনপে থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। সেখান থেকে কিছু সলিউশন আছে, তোমরা সবাই কি করবে, যেখানে তোমাদের পেন্ডিং দেখে যায় সেটাকে ছবি তুলো ভালো করে বা স্ক্রিনশট মারো, করে সেটাকে তোমরা কি করবে, ওয়েবসাইটে যে মেল নাম্বার রয়েছে সেই মেলেতে তোমরা কিন্তু ওয়েবসাইটে স্টেট কাউন্সিলে মেল করে রাখো একটা সেফটির জন্য। আর দ্বিতীয়ত যদি কোনো এরপরও যদি প্রবলেম যদি হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু সেফটিতে তোমরা মেল করে রেখেছো যে আমার টাকা পেন্ডিং ছিল, আমি সেফটির জন্য কি করলাম মেল করে রেখেছিলাম, এটা প্রুফ দেখাতে পারবে, ঠিক আছে। আশা করি এগুলো সলিউশন পেয়ে যাবে, আস্তে আস্তে সলিউশন চলে আসবে। এবারে লেটেস্ট আপডেট যখনই আসবে সবার প্রথম আমি চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের তুলে ধরার, অতএব চোখ রাখো আর অবশ্যই অবশ্যই টেনশন করো না। দেখো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি তোমরাও সবাই বুঝতে পারছো স্টেট কাউন্সিল কীরকম কি অবহেলা করছে। যেহেতু তোমরা ইঞ্জিনিয়ার লাইফের প্রথম আসছো, সেদিক থেকে যদি স্টেট গভর্নমেন্ট এখন থেকে যদি তোমাদের এরকম করে তাহলে পরবর্তীকালে পড়াশোনার সময় কি করতে পারে সেটা তোমরা পরে পাবে আপডেট। কিন্তু ধৈর্য সহকারে টেনশন না করে ফ্রেশ মাইন্ডে সবসময় থাকো, আপডেট যখন জেনুইন আসবে অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই রাতের মধ্যেও আসতে পারে, আইদার মর্নিং এর মধ্যেও আসতে পারে। যখনই আসবে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমার কাছে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও লেটেস্ট আপডেট সবার আগে সবার প্রথম পেতে। Thank you so much watching the video.